হযরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারী উনি প্রায় বলতেন ওনার আশেকদের, কবুতরের মতো বাছিয়ে খাও, তোমরা হালাল ভাবে চলো, হালাল ভাবে জীবিকা নির্বাহ করো, সৎ মানুষের সাথে চলো। কবুতর যেরকম কাকের সাথে কি বন্ধুত্ব করে?
না।
হ্যাঁ?
জি না।
ও যেরকম পরিষ্কার খাওয়া খায়, তেমনি কবুতর বন্ধুত্ব কিন্তু ওই রকম কি পাখির সাথে করবে, যেগুলা ময়লার সাথে সংযোগ নেই, ঠিক কিনা?
ঠিক।
তো এটার মাধ্যমে এই কথার অর্থ হচ্ছে, তুমি সঙ্গ যার সাথে সেটাও আল্লাহওয়ালা হইতে হবে, সেটা একজন আলোকিত মানুষ হইতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এই যে আমরা তাসাউফের সাধনা করি, তরিকতের কথা বলি, এটার অর্থ হচ্ছে এহসান। এহসান মানে কি? আমার নবী বলছেন, ওই ব্যক্তি তার অন্তরের মধ্যে এটাই প্রতিষ্ঠিত করবে, তাকে আল্লাহ দেখতেছেন, তার প্রতিটা পদক্ষেপ আল্লাহর নজরের মধ্যে আছে। আমরা বর্তমানে যে সিসি ক্যামেরা দিয়ে সব দেখি, দেখি না? তো মানুষের তৈরি সিসি ক্যামেরায় যদি এখন সব দেখা যায়, কোথায় কোন রাস্তা দিয়া কে মাইরা চলে গেল, হ্যাঁ, কে লুটপাট করলো, এগুলো এখন পুলিশে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা লাগায় না? তো আমার আল্লাহর সিসি ক্যামেরা এর চেয়ে আর বেশি না কম ক্ষমতা? লক্ষ হাজার, অসীম, অসীম, অসীম। তো আপনাকে এই এহসানের মাধ্যমে আপনাকে অন্তরে প্রতিষ্ঠিত করতে হবে, আমি আল্লাহর নজরের মধ্যে আছি, আমার প্রতিটা কাজ যে জায়গায় হাত দিই না কেন উনি জানেন, যে চিন্তা আমি করি না কেন উনি এটা জানতে পারেন, ঠিক কিনা?
ঠিক।
আর উনি আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের খবর রাখে। এই যে এটাকে প্রতিষ্ঠিত করা, কারণ আমার নবীকে আল্লাহ পাক সবচেয়ে বড় এহসান করে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। Allah সুবহানাহু ওয়া তাআলা did confer great favor on the believers. বিশ্বাসীদের জন্য, মুমিনদের জন্য আল্লাহ পাক ওনার নবীকে সবচেয়ে বড় এহসান, সবচেয়ে বড় দয়া, সবচেয়ে রাহমাতুল আলামিন, ইয়াসিন, তোহা, মুদাসসির, মুজাম্মিল, শাহিদা, মুবাশশিরা ওয়া নাযীরা, সিরাজা মুনিরা, নূরা মুবিনা, এরকম অসংখ্য লকব নবীকে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।